রাতের জাপান এত সুন্দর, মানে দেখলে ভালো লাগে। আর এখন তো ক্রিসমাসের মাস চলতেছে, তো ওরা আরো অনেক সুন্দর করে সাজিয়েছে জাপানিজরা। দিনের জাপান তো সুন্দরই, জাপান মানেই স্বপ্নের দেশ, জাপান এমনিতেই সুন্দর। বাট এই যে লাইট দিয়ে বিভিন্ন রকম সাজসজ্জা করে না, অনেক ভালো লাগে। আর দেখেন এ বাড়ির উইন্ডোতে কি সুন্দর করে ক্রিসমাসের জন্য ডেকোরেট করেছে, আমার কাছে এত ভালো লাগতেছিল, অনেক কিউট লাগতেছিল। ভাবলাম যে আমি একা কেন দেখবো, ক্যামেরার মধ্যে করে সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। আর দঙ্কিতে আজকে আমি আসতে হচ্ছে দঙ্কিতে। যারা জাপানে থাকেন তারা ভালো করে দঙ্কি চিনেন, যারা চিনেন না তারা আমার ভিডিও থেকে চিনেন। দঙ্কিতে আমি মূলত খুবই কম আসি। আমি জাপানে আসছি 1 ইয়ার হতে চলেছে, বাট আমি এসব 3 থেকে 4 বার আসছি। তার রিজন হচ্ছে দঙ্কিতে খুবই সাউন্ড থাকে, এত সাউন্ড মাথা ব্যথা উঠে যায়। জাপানিজরা এমনিতেই সাউন্ড পছন্দ করে না, সাউন্ড অ্যালাউ করে না, শব্দ দূষণ তাদের ভালো লাগে না। কিন্তু দঙ্কিতে কেন জানি এত সাউন্ড কিভাবে অ্যালাউ করছে আমি নিজেও জানি না। তো আসছিলাম হচ্ছে কাপড় ধোয়ার গুঁড়া সাবান লিকুইড শেষ হয়ে গেছে, ওগুলি কিনতে। ওগুলি কিনতে যাই এখন এক গাদা নিয়ে এনেছি, নন স্টিকের পাতিল, এটা সেটা, মানে আসলে খালি কেনাকাটা করতে মন চায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।